Honour guard! বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্দুল খালেকের সম্মানে রাষ্ট্রীয় সালাম দেবে। সশস্ত্র সালাম।
চলে গেলেন একাত্তরের বীর মুক্তিযোদ্ধা আব্দুল খালেক মেম্বার। বিশ্বের আলো টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। মানিকগঞ্জ সদর উপজেলাধীন দিঘি ইউনিয়ন পরিষদের সাত নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার এবং বড় বহর গ্রামের স্থায়ী বাসিন্দা ছিলেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল খালেক মেম্বার। গতকাল পনেরোই এপ্রিল রাতে অসুস্থ বোধ করলে তাৎক্ষণিকভাবে তাকে মানিকগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে ভর্তি করা হইলে চিকিৎসাধীন অবস্থায় থাকার পর আজ ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার আনুমানিক সকাল নয়টার সময় বীর মুক্তিযোদ্ধা আব্দুল খালেক মেম্বার ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তিনি এক মেয়ে ও দুই ছেলে রেখে ইন্তেকাল করেন। একমাত্র মেয়ে শ্রাবণী আক্তার বলেন, আমার বাবার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমি একা হয়ে গেছি। মরহুমের একমাত্র মেয়ে শ্রাবণী আক্তার বিশ্বের আলো টিভির সংবাদ পাঠক। মরহুম বীর মুক্তিযোদ্ধা আব্দুল খালেকের রাষ্ট্রীয় মর্যাদায় উপস্থিত থেকে গার্ড অব অনার দেন মেহেদি ইমাম, সহকারী ম্যাজিস্ট্রেট ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, জেলা প্রশাসক কার্যালয় মানিকগঞ্জ এবং মানিকগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এস এম আমানুল্লাহ। মরহুমের রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার পরিচালনা করেন মোহাম্মদ জামির মণ্ডল, A S I A B, police line, Manikganj. জানাজায় উপস্থিত ছিলেন যুদ্ধকালীন মুজিব বাহিনীর কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মফিজুল ইসলাম খান কামাল, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সদর উপজেলার সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আতোয়ার রহমান আতা, বাংলাদেশ প্রেস ক্লাব মানিকগঞ্জ জেলা শাখার সভাপতি আবুল হোসেন, সিনিয়র সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন, সাংবাদিক রেজাউল করিম, সাংবাদিক সাবিনা দিলরুবা সহ বীর মুক্তিযোদ্ধা বৃন্দ। পরে বিকাল তিনটায় মরহুমের জানাজা ভাটবাউর বড় মসজিদ প্রাঙ্গণে রাষ্ট্রীয় মর্যাদা ও জানাজা হওয়ার পর সেওতা কবরস্থানে বীর মুক্তিযোদ্ধা আব্দুল খালেক মেম্বারকে দাফন করা হয়।
Honour guard! সশস্ত্র সালাম! অনার গার্ড! অস্ত্র নামাবে! অস্ত্র নামা! অনার গার্ড! আজ অস্ত্র নিবে! কাঁধে অস্ত্র! অনার গার্ড! বিরতি করবে! রেড শেষ।